আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি লাউয়ের খোসা ভাজি করব। এখানে আমি লাউয়ের খোসাটাকে আগেই ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর একদম আলু ভাজির মতো করে কেটে নিয়েছি। আর এর সাথে আমি কিছু লাউও একদম চিকন চিকন করে ভাজির মতো কেটে নিয়েছি। আর আজকের এই lau er khosha vajiটা করব চিংড়ি মাছ দিয়ে। তো এখানে আমি ছোটো সাইজের চিংড়ি নিয়েছি, চিংড়ির খোসা ফেলে আমি আগেই ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এবার চলে আসলাম রান্নাতে। তো চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে নরম করে ভেজে নিব। তো এই যে এ পর্যায়ে কিন্তু পেঁয়াজটা নরম করে ভাজা হয়ে গেছে। এবার এতে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটাকেও ভেজে নিব। আর চিংড়ি মাছটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। তো এই পর্যায়ে আমার পেঁয়াজ আর চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে সামান্য পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন একে একে বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিয়েছি এখানে হাফ চামচের মতো আদা রসুন বাটা, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিব। তো এখানে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন আমি লাউয়ের খোসাটাকে দিয়ে দিলাম। তো আমি দিয়ে এবার এটাকে মশলাটার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই লাউয়ের খোসা ভাজিটা কিন্তু অনেক মজা হয়ে থাকে। তো আমরা যেভাবে রান্না করি তো সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ এই ভাজিটা কিন্তু এক একজন এক এক রকম রান্না করে। তো এই যে সব কিছু মিলিয়ে দিলাম। তো এবার আমি এটাকে ঢাকনা দিয়ে কিছু সময় রেখে দিব। তো এই যে কিছু সময় ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে দেখুন লাউয়ের খোসা থেকে কিন্তু পানি বের হয়েছে। আর আমি কিন্তু এই ভাজির মধ্যে এক্সট্রা কোনো পানি দেই নাই, এই পানিটা দিয়ে কিন্তু ভাজিটা সেদ্ধ হয়ে যাবে। তো এখন আমি এর মধ্যে কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। এবার কাঁচামরিচটা দিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এবার আবারও কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো কিছু সময় পরে যে ঢাকনাটা তুলে নিয়েছি, তো এই পর্যায়ে কিন্তু খোসাটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আর লাউয়ের খোসা ভাজিটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না। তো এখানে কিছুটা পানি রয়েছে, তো সেই পানিটা শুকিয়ে নিব। আর এর মধ্যে কিন্তু আমার খোসাটাও সেদ্ধ হয়ে গেছে। তো এবার পানিটা শুকানো পর্যন্ত এটাকে ভাজা ভাজা করে নিব। তো এই যে এখানে কিন্তু পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে। তো এবার এই লাউয়ের খোসা ভাজিটাকে একটু ভাজা ভাজা করে নিব, কারণ এই ভাজিটা একটু ভাজা ভাজা হলে কিন্তু খেতে ভালো লাগে। তো এই যে আমার ভাজিটা হয়ে গেছে, আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিচ্ছি। তো এবার আমি এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে লাউয়ের খোসা ভাজি। ভীষণ মজার এই recipe টা গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আজকে এই ভাজিটা আমি খুবই সহজভাবে তৈরি করে দেখালাম। তো আশা করছি আমার আজকের এই recipe টি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।